ওং নমঃ শিবায়। প্রিয় ভক্তগণ, আমরা অনেক সময় দেখতে পাই যে যারা বেশি ভগবানের পূজাপাঠ করে থাকেন তারাই বেশি দুঃখ পান। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা নাস্তিক, অর্থাৎ যারা ভগবানকে একদমই মানে না, ভগবানের পুজো পাঠও করে না, তারাই সবথেকে সুখের জীবনযাপন করে থাকেন। আপনি যদি এই গল্পটি শুনছেন তবে সম্পূর্ণভাবে শুনুন। এই গল্পটি অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না, তাই সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। এইসব দেখে মাঝে মাঝে মনে হয় ভগবানের ন্যায় বিচারই ভুল। ভক্তগণ, এটা কোনো কাহিনী নয়, এটা সবার সাথেই হয়ে থাকে। প্রিয় ভক্তগণ, এই ভিডিওর মাধ্যমে আমি এসবের কারণ এবং এর সম্বন্ধে বলবো। ভগবান ভোলানাথ স্বয়ং উত্তর দিয়েছেন, যারা বেশি পূজাপাঠ করে তারা কেন বেশি এত দুঃখিত এবং চিন্তিত থাকে? এই প্রশ্নের উত্তরটি ভগবান শিব নারদমুনিকে দিয়েছিলেন। এর বর্ণনা শিবপুরাণে আছে। এবার জানা যাক যে বেশি পূজাপাঠ করা লোকের কেন বেশি এত দুঃখ থাকে। নমস্কার প্রিয় ভক্তগণ, আপনাদের সবাইকে স্বাগত। Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এবার চলুন আজকের কাহিনী। এবার একবার কৈলাস পর্বতে মহাদেবের কাছে নারদমুনি যান। নারদমুনিকে খুব ব্যথিত লাগছিল। ভগবান শিব তার কারণ জানতে চাইলেন। তখন নারদমুনি ওনাকে প্রণাম করার পর বললেন, হে প্রভু, হে নাথের নাথ, হে ভোলানাথ, হে দেবাদিদেব, আমার মনে একটি প্রশ্ন চলছে, কৃপা করে আমাকে ওই প্রশ্নটির উত্তর বলে দিন। হে প্রভু, হে ভোলানাথ, যারা বেশি পূজাপাঠ করে তারা কেন এত দুঃখিত এবং এত বেশি কেন চিন্তিত থাকে? এটার পেছনের কারণ কী? কিন্তু যারা ভগবানের নাম নেয় না, ভগবানকে স্মরণ করে না, ভগবানের পূজা পাঠ করে না, তাদের মনে একটুকু ভগবানের প্রতি কোনো ভক্তি নেই এবং যারা জীবনে অনেক ভুল কাজ করেন তারাই সবথেকে কেন এত সুখী? এমনটা কেন?
হে ভগবান, আমাকে এর পেছনে কারণ বোঝানোর প্রয়াস করুন। তখন ভগবান শিব বললেন, হে নারদমুনি, আমি যেটা বলতে যাচ্ছি ওটা আপনি খুব মনোযোগ সহকারে শুনুন। কেন যারা বেশি পূজা পাঠ করে তারাই বেশি দুঃখিত হয়। হে নারদমুনি, আমি এটা আপনাকে একটি কাহিনীর মাধ্যমে বোঝাচ্ছি, তাই খুব মন দিয়ে এটা শুনুন। একটি গুরুর দুটো শিষ্য ছিল, দুজনেই খুব বিদ্যবান ছিলেন। দুজনের মধ্যে একটাই পার্থক্য ছিল যে একজন ভগবানকে মানত আর একজন ভগবানকে একদমই মানত না, অর্থাৎ নাস্তিক ছিল। একজন এমন ছিল যে যেখানেই ভগবানের পূজা পাঠ হচ্ছে, ভগবানের আরতি হচ্ছে, ভগবানের নাম সঙ্গীত হচ্ছে, সেখানেই সে দৌড়ে দৌড়ে চলে যায় আর এবং ভগবানের পূজা পাঠ করতে লাগে। আর এবার আরেকদিকে অন্য শিষ্যটি এসব থেকে অনেক দূরে দূরে থাকতেন। উনি মদ্যপান করতেন এবং বাজে মেয়েদের সঙ্গে যেতেন, তথা সব রকমের বাজে অভ্যাস ওই শিষ্যটির মধ্যে ছিল। একদিন এমন হলো যে ওই শিষ্য মদ্যপান করে আজে বাজে কথা বলতে বলতে নিজের পথে হেঁটে বাড়ি যাচ্ছিলেন। হঠাৎ করে সে টাকা পয়সা ভরা একটি ব্যাগ পেয়ে গেল। তার খুশির কোনো ঠিক ঠিকানাই ছিল না। সে জোরে জোরে চিৎকার করে সবাইকে বলতে লাগলো, আমার জীবন সফল হয়ে গেল, এই টাকা দিয়ে জীবনের প্রয়োজনীয়তা পূরণ করব। অন্যদিকে আর এক শিষ্য ভগবানের ভজন গাইতে গাইতে বাড়ি যাচ্ছিল। হঠাৎ করে তার পায়ে একটি বড় পেরেক বিঁধে যায়, রক্ত বেরোতে থাকে। ঠিক ওই সময় অন্য শিষ্যটি তার কাছে পৌঁছে যায় আর হেসে বলল, তুমি তো সে যে ভগবানের বেশি পুজো করো এবং ভগবানের ভজন করো, ভগবান তোমাকে কী দিয়েছে? দেখো, আমি কোনো দিন মন্দিরে যাইনি, কোনো দিন কোনো ভালো কাজ করিও নি, আমার ঘরে ভগবানের মন্দিরও নেই, আমার ঘরে কোনো দিন সত্যনারায়ণ পাঠও হয়নি, আমি কোনো দিন ভগবান ভোলানাথের পুজোও করিনি এবং কোনো দিনও ভগবানের কাছে মাথা ঠেকাইনি। তাও আমি এত কত প্রসন্ন, আমি কত ধনী, আমার টাকার কোনো অভাব নেই, আমি সবচেয়ে সুখী জীবনযাপন করছি। এসব শুনে এবার শিষ্যটার মন কাঁপতে লাগলো। সে মনে মনেই ভাবতে লাগলো যে এরকম ঠিকই তো বলেছে সে, আমি কত পুজো পাঠ করি, কত ভগবানকে ডাকি, কত ভগবানকে স্মরণ করি, তাও আমি সব থেকে বেশি দুঃখী।
আর তো ও তো কিছুই করে না, তাও ও কত সুখী। এসব ভেবেই সে তার গুরুর কাছে যায় আর এই প্রশ্নই গুরুকে জিজ্ঞাসা করেন যে, আর গুরু হেসে বললেন, ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন, যার যেমন যোগ্যতা সে তেমনই ফল পায়। তুমি জানো যে ভগবান তোমার পায়ে কেন পেরেক বিঁধল এবং তাকে ব্যাগ ভর্তি টাকা কেন দিল, এবং তুমি আগের জন্মে অনেক পাপ করেছিলে, তাই তোমার আজকে মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু তুমি বেঁচে গেলে, কারণ তুমি মন্দিরে গিয়েছিলে, ভগবানের পূজা করেছিলে, এটাই কারণ যার ফলে তুমি এখনও পর্যন্ত বেঁচে আছো এবং তোমার পায়ে শুধু একটা পেরেক বিঁধেছে। এবার তোমার মিথ্যের কথা শোনো। পূর্বে জন্মে ও একজন মহান মহাপুরুষ ছিলেন, ও একজন ঋষি ছিল, এই জন্য ওর আজকে ভাগ্য বদলানোর ছিল, কোটি টাকার সম্পত্তি মালিক হওয়ার কথা ছিল, কিন্তু ও এই জন্মে কোনো ভালো কাজ করেনি, তাই পূর্বজন্মের ফল হিসেবে ও এত পয়সা পেয়েছে। যখন তিনি কোটি টাকার মালিক হতে চলেছেন, কিন্তু সে তারে এই জন্মে কর্মের ফলে তা পেল না, এই জন্মে কর্মের ফলে কিন্তু সে পেল না। হে শিষ্য, ভগবানকে দোষ দেওয়া ছাড়ো এবং নিজের বর্তমানকে ভালো কাজে ব্যবহার করো। জীবন আপনা আপনি অনেক উন্নতি হবে। এরপর ভগবান শিব নারদ মুনিকে বললেন, পাপী মানুষ তার পূর্বজন্মের ফল এই জন্মে ভোগ করে, তখন সে অসুখী থাকে। কিন্তু মানুষের এটা ভোলা উচিত নয়, সে যদি এই জন্মে পাপ করে তাহলে সে পরের জন্মে অবশ্যই অত্যন্ত কষ্ট ভোগ করবে। তাই এই জন্য প্রতিটি মানুষের উচিত ভগবানকে ভক্তি করা, তাকে কখনোই হতাশ বা চিন্তিত বিস্মিত হওয়া উচিত নয়। ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন। এই জন্য মানুষ ধৈর্য সহকারে নিজেদের জীবনযাপন করা উচিত। সবসময় সৎ পথে থেকে ভগবানের পূজা ও সৎকর্ম করা উচিত, যার ফলে সে পরের জন্মে ভালো ফল পাবে এবং সে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। হে নারদ, মানুষ তার কর্মের ফলেই সুখ ও দুঃখ ভোগ করে থাকে। এটা কোনো আশ্চর্য কথা নয়। যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে, আর যে বাজে কর্ম করবে সে বাজে ফলই পাবে। প্রতিটি মানুষকে তার পাপের কোনো না কোনো জন্মে কোনো না কোনো সময় বা ভোগ করতেই হবে। হে নারদ, আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। ভগবানের মুখে এইসবের কথা শুনে নারদমুনি বললেন, হে প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি।
তো এই ভিডিওটি বলার সময় যদি কোনো কিছু অংশে যদি আপনাদের ভুল হয়ে থাকে, আমার ভুল হয়ে থাকে, তাহলে আমি ক্ষমা প্রার্থী। আশা করি আপনাদের সবার এই ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পেতে। আর যখন সাবস্ক্রাইবের ওখানে অল থাকে, অলটা অন করে দেবেন, তাহলে যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে কিন্তু নোটিটা পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। আর যারা শিবের ভক্ত তো তারা হর হর মহাদেব বলে কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.